চলো আমরা নেক্সট প্রশ্নটা সলভ করি। এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2024। বলছে একটি বস্তুর ভর 200 কেজি, আয়তন 0.125 মিটার কিউব, হ্যাঁ, এবং গ্লিসারিনের ঘনত্ব হচ্ছে কত? 1260 কেজি মিটার পার কিউব। এখানে জি এর মান 9.8 metre per second square. বলছে গ্লিসারিনের বস্তুটির ওজন নির্ণয় করো। বিষয়টা বুঝিও কিন্তু, গ্লিসারিনে বস্তুটির ওজন নির্ণয় করতে বলছে। একটা বস্তু গ্লিসারিনের মধ্যে নিমজ্জিত করছে, তার মানে বস্তুটা কিছু ওজন হারাইছে, বস্তুটা কিছু ওজন শিওর হারাইছে। তো আমরা প্রথমে বার করবো বস্তুটার মূল ওজন কি, W equal to mg। ভরকে অভিকর্ষ ত্বরণ দ্বারা গুণ করলে বস্তুটার প্রধান মানে মেইন যেটা প্রধান ওজন সেটা পাইলাম। নিমজ্জিত করলাম, কিছু পরিমাণ ওজন হারাইছে, ওই হারানো ওজন বার করতে হইব। তারপর মেন ওজন থেকে হারানো ওজন বাদ দিলে গ্লিসারিনের বস্তুটার ওজন এত থাকবে। তো আমি করাইলে তোমরা আরো ভালো বুঝবা। তো আমরা লিখবো এখানে বস্তুটির ভর, এখানে বস্তুটির ভর, ভর কত? এম ইকুয়াল টু কত কেজি? 200 কেজি। সুতরাং বস্তুটির ওজন W equal to mg, M এর মান হচ্ছে 200 গুণ জি মান হচ্ছে কত? 9.8। ওজন একক কত? নিউটন না? 200 লগে তোমার 9.8 গুণ করো, 200 গুণ 9.8। তো 200 সাথে 9.8 গুণ করলে, 200 গুণ 9.8 গুণ করলে মূল ওজন বাড়িতেছে তোমার 1960 নিউটন। এটা হচ্ছে তোমার বস্তুটির মূল ওজন। এখন বস্তুটা গ্লিসারিনে প্রবেশ করাইছে, গ্লিসারিন প্রবেশ করানোর পরে বস্তুটা কিছু ওজন হারাইছে। আমরা লিখবো গ্লিসারিনে নিমজ্জিত অবস্থায় বস্তুর হারানো ওজন, সরি এটা এখান দিয়ে লিখে দিই, নিমজ্জিত অবস্থায় বস্তুর হারানো ওজন, অবস্থায় বস্তুর হারানো ওজন, হারানো ওজন। তো এটাকে আমরা ডাব্লিউ দ্বারাই প্রকাশ করি সবসময়, আমি এর আগে অঙ্ক ডাব্লিউ দ্বারাই করছি। ডাব্লিউ ইকুয়াল টু তোমার রো ভি জি। রো কত? 1260 দিছে ঘনত্ব, আয়তন কত দিছে? এই যে 0.125 বার দিছে আয়তন, আর আমরা এটা মান তো জানি 9.8। তো হারানো ওজন একক অবশ্যই নিউটন হবে। তো 1260-এর সাথে 1260, হ্যাঁ, গুণ 0.125 গুণ 9.8, এটা 9.8 কিন্তু না বুঝলে আবার। তো লিখে দিলাম, লিখলে কত বাইর হচ্ছে? আমরা ক্যালকুলেট করলে 1543.5 নিউটন বাইর হতেছে। এখন তুমি লিখবা সুতরাং এখানে গ্লিসারিনে হবে, গ্লিসারিনে নিমজ্জিত অবস্থায় বস্তুর ওজন, বস্তুর অনুভূত ওজন, এটা লিখে লিখতে পারো বস্তুর অনুভূত ওজন। তুমি মেন ওজন থেকে অর্থাৎ 1960 থেকে তুমি এই যে 1543.5 নিউটন, সরি 1543 তো লিখি 1543.5 নিউটন কি করে দিবা? বিয়োগ করে দিবা, বিয়োগ করে তোমার অ্যান্সার পাই দিতেছ। 1960 থেকে এটা বিয়োগ করলে কত পাচ্ছ? তুমি পাচ্ছ যে 416.5 নিউটন। এটাই হচ্ছে তোমার বস্তুর গ্লিসারিনে নিমজ্জিত অবস্থায় অনুভূত ওজন। খুব সিম্পল, গুণটা খুবই সিম্পল ছিল। আমি আশা করি গুণাঙ্কটা তুমি আমি দেখছিলাম করানোর সময় এটা আরো বেশি সিম্পল, ঠিক আছে? সো আশা করি তোমরা বুঝতে পারছো। ঘোড়ার কথা আসো, ঘোড়ার কথা কি বলছে?
ঘ নাম্বারতে বলা হয়েছে যে উদ্দীপকের যন্ত্রটিকে গ্লিসারিনে নিমজ্জিত অবস্থায় ভাসার জন্য আয়তনের কি পরিবর্তন আনতে হবে। গ্লিসারিন, আচ্ছা তুমি বলো একটা বস্তু গ্লিসারিনে নিমজ্জিত অবস্থায় কখন ভাসে? যখন ওই তরলের ঘনত্ব এবং বস্তুর ঘনত্ব সমান হয়। আর তুমি এখানে একটা নোট লিখবা, বস্তুটি নিমজ্জিত অবস্থায় ভাসবে, বস্তুটি নিমজ্জিত অবস্থায় ভাসবে, অবস্থায় ভাসবে যদি বস্তুর ঘনত্ব এবং তরলের ঘনত্ব সমান হয়। বস্তুর ঘনত্ব ও তরলের ঘনত্ব সমান হয়, খুব ইজি হয়, হ্যাঁ সমান হয়, একেবারে সবচেয়ে সহজ কথা। তো সমান হয় তাহলে এই বস্তুটা ভাসবে। তাহলে আমরা এখন, আমার এখন কি বলছে যে আয়তনে কি পরিবর্তন করতে হবে, তাহলে তুমি আয়তনটা লিখবা না, আয়তনটা ছাড়া বাকি সব করে ফেলবা। আয়তনটা ছাড়া মানে তুমি তো এখান থেকে তোমাকে বার করতে বলছে কি আয়তনটা, তুমি আয়তন লিখবা না, তো তুমি লিখবা ঘনত্ব রো ইকুয়াল টু ভর বাই আয়তন। তো এখান থেকে তুমি এক্সচেঞ্জ করো, বি এখানে এম বাই রো এখানে, এম এর মান কত, ওই যে 200 কেজি ভরের একটা বস্তু, রো এর মান কত, রো তো তোমরা জানো, ওই যে ভাসতে হইলে সেম রো হইতে হইব 1260, তো 200কে তোমরা 1260 দিয়ে ভাগ করো, তাহলে তুমি মিটার কিউব আয়তনটা পাই যেতেছো। 200 ভাগ 200 ভাগ 1260, 200 ভাগ 1260 ভাগ করলে কত পাচ্ছ? 0.15 মিটার কিউব। এখন তোমার আগে ছিল কত, তাহলে তুমি লিখবে সুতরাং আয়তন পরিবর্তন করতে হবে, আয়তন পরিবর্তন করতে, সরি আয়তন পরিবর্তন করতে হবে, আয়তন পরিবর্তন করতে হবে। তুমি বিয়োগ করলে পাই দিতেছো, এখানে আসলে 0.158 ছিল, আমি এখানে এটা দিয়ে দিই, বিয়োগ আগে ছিল কত 0.125, বিয়োগ করে ফেলো 0.125 বিয়োগ করলে কত পাই দিতেছে, তাহলে ঠিক এতটুকু পরিবর্তন করতে হবে। আচ্ছা 2টা 3 ছিল, এতটুকু আয়তন কি করতে হবে, পরিবর্তন করতে হবে, শেষ। সো বোঝাটা খুবই ইজি যদি তুমি অঙ্কের টপিকটা বুঝো, উদ্দীপকটা বুঝো, উদ্দীপক বুঝলে অঙ্ক করা সহজ, ঠিক আছে? ওকে, তো নেক্সট ভিডিও পাইতে ফলো করে রাখো, হ্যাঁ।